আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Versus আমি চলে আসছি চয়েস ফ্যাশনে, আর এটা কিন্তু দেশের বৃহৎ বড় পাইকারি একটি শোরুম। ভাইদের কিন্তু দুইটা শপ রয়েছে, এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। তোমরা চাইলে কিন্তু হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে। তো এখান থেকে কিছু পরিমাণ আজকে কালেকশন দেখিয়ে দেবো, তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি গোল্ড শেপের এই গাউনটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ কত পড়তে পারবে?
তিনশো তিনশো বিয়াল্লিশ চৌচল্লিশ বিয়াল্লিশ থেকে চৌচল্লিশ
ছেচল্লিশ। বডি বডি থাকবে চুয়াল্লিশ। ওকে, নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, মানে এটার বেস কালার থাকবে হোয়াইট আর উপরে প্রিন্টটা যা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। আর এগুলা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে।
মিষ্টি কালার মিষ্টি
ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর এটার এক ভিডিওতে কিন্তু তোমরা অনেকগুলো কালেকশন দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
গোল গোলাপ
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে, বুকের পশনে খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা থাকবে আর উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, অনেক বেশি সুন্দর। আর এগুলো হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের এখানে কিন্তু তোমরা তিন হাত তিন থেকে চার হাজার টাকা নিয়ে বিজনেস স্টার্ট করতে পারবে। হিউজ কালেকশন রয়েছে, একশোটার উপরে কিন্তু কালেকশন রয়েছে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে। বুকের পশনে সেম ভাবে জিরো সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছ, কাপড় থাকবে কটনের মধ্যে। এটার লং কত থাকবে ভাইয়া?
চৌচল্লিশ
চুয়াল্লিশ। ওকে, চুয়াল্লিশ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তিরিশ
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ, গুজরাটি প্রিন্টের মধ্যে পাচ্ছ।
কালো কালো
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
সিগিরি গ্রিন তিনশো।
নেক্সট আরেকটা থাকছে সিকিন কালারের মধ্যে। আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বরের আপুরা নিয়ে একটু ছোট করে বানিয়ে পরতে পারবে।
এটা হচ্ছে গোলাপ
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, এটাও রাউন্ড শেপের মধ্যে থাকছে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পরতে পারবে।
গোলাপ
এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ম্যাজেন্টা কালার, একটা থাকছে পার্পল কালার, সেম ডিজাইনে জাস্ট কালারটা চেঞ্জ হবে। একটা থাকছে ইয়েলো কালার, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিন্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কলিজা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকবে। এটার মধ্যে লাস্ট ওয়ান নাকি আরেকটা আছে, ওকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মেরুন কালারের মধ্যে। এটার মধ্যে লাস্ট ওয়ানটা দেখিয়ে দিচ্ছি, পিঁয়াজ কালারের মধ্যে থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। ওকে, প্রাইস থাকছে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা কিন্তু মিরর কাটের মধ্যে থাকবে। এটাও কি রাউন্ড শেপের মধ্যে ভাইয়া? ওকে, এটাও তোমরা রাউন্ড শেপের মধ্যে পাচ্ছ। নেকের পোর্শনে কিন্তু একদম খুব সুন্দর করে কিন্তু রিয়েল মিরর দিয়ে ওয়ার্ক করা থাকবে। এখানে বেঁধে পড়ার একটা সিস্টেম রয়েছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, এটার বেস কালারটা হোয়াইট, উপরে প্রিন্টটা যা চেঞ্জ হবে। এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এগুলো কিন্তু রাফ টপ তোমরা ইউজ করতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা আনারকলি প্যাটার্নের মধ্যে থাকবে, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে। আর এটার হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকছে, আমি একটা দেখিয়ে দেবো, এই যে হিউজ পরিমাণে কিন্তু ঘের থাকবে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্যাটার্নে আসছে, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নেবে। এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে, এটারও বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে। আর এখানে কিন্তু বেঁধে পরার স্টাইল রয়েছে, এই যে খুব সুন্দর করে এগুলা কিন্তু তোমরা বেঁধে পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এগুলা যারা মিস করবে তাদের কিন্তু মিস হয়ে যাবে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
মিষ্টি গোলাপি
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
পারবে।
নেক্সট একটা থাকবে পার্পেল কালারের মধ্যে। যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে কিন্তু নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে পার্পেল কালার।
লাস্ট
নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলা কিন্তু তোমরা রাফ টাফ ইউজ করতে পারবে, মানে কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও সিকোয়েন্সের মধ্যে থাকছে, নায়রা কাটের মধ্যে পাবে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
তিনশো তিনশো
এগুলোর প্রাইস থাকবে তিনশো। ওকে, এটার মধ্যে কালার রয়েছে দেখিয়ে দেবো। একটা থাকছে পেঁয়াজ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, একটা থাকছে ব্ল্যাক কালার।
কালো
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে। একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এটা থাকছে ইয়েলো কালার। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, মিন্ট কালারের মধ্যে পাচ্ছ, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম চয়েস ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।